সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকাল সকালেই বাগানে চলে এসেছি। বাগানের গাছগুলো কেমন আছে তা দেখতে প্রতিদিন সকালেই আসা হয়। এখানে আমার অনেকগুলো ফুলের গাছ আছে, গোলাপ গাছ, গাঁদা, তারপরে আছে মাধবীলতা, এরকম বিভিন্ন ধরনের ফুলের গাছ আমি সংগ্রহ করেছি। এই গোলাপ গাছগুলো কিন্তু এবছরই লাগানো হয়েছে, তাই গাছগুলো খুব একটা বড় না। এখানে কিছু পুর্তুলিকার গাছও আছে। এই পুর্তুলিকার আমি গাছ লাগিয়েছিলাম, তার সাথে কিছু বীজও বপন করেছিলাম। বীজ থেকে খুব ছোট্ট ছোট গাছ বের হয়েছে, এই যে খুবই ছোট। তো এগুলো আগাছা ভেবে যেন তুলে না ফেলা হয়, এই জন্য আমি এখান থেকে আগাছাই সরাচ্ছি না, যে অন্য অন্য আগাছা তুলতে যেয়ে দেখা যাবে গাছটাও আমি তুলে ফেলেছি। এই যে গাঁদা গাছ, এই গাঁদা গাছগুলো আমি এবছরই লাগিয়েছি। তো গাছের গোড়াতে তেমন পানির প্রয়োজন নেই, মাটিটা ভেজাই ছিল, তাই আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। সবগুলো গাছে একটু একটু করে পানি দিয়ে দিলাম। এই গাছগুলোতে কিছুদিনের মধ্যেই সার দিতে হবে। আজকে আমি সার দিতে যাইনি, আজকে শুধুমাত্র পানিই দিচ্ছি। এরপরে যেদিন সার দিব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে কিছু টমেটোর গাছ আর লাকি ব্যাম্বু লাগিয়েছি। লাকি ব্যাম্বুতে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয়, তাহলে কিন্তু খুব দ্রুত বড় হয়। গাছের পরিচর্যা শেষ করে এবার নিজেদের খাবারের ব্যবস্থা করতে হবে, তাই চলে এলাম ছাদে। আজকে কিন্তু খুব মজার দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই রেসিপি শেয়ার করার আগে আমাকে রেসিপির উপকরণগুলো তো সংগ্রহ করতে হবে, তাই ছাদে চলে এসেছি। ছাদ থেকে নিয়ে নিচ্ছি কিছু রসুন পাতা। এবছর কিছু রসুন লাগিয়েছিলাম। এই যে দেখুন রসুনের পাতাগুলো তুলে নিলাম। এবার চলে যাব ঘরে রান্না করতে। আজকে থাকছে মজাদার চিংড়ি মাছের ভর্তা। এটি কিন্তু চিংড়ির শুটকি, খুব ভালো করে ধুয়ে এবার আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি। তেল ছাড়াই এই শুটকি মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ে শুটকিগুলো নেওয়ার পর এখানে আমি আগুন দিয়ে দিই। এবার শুটকিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই শুটকি মাছের এরকম করে ভর্তা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শুটকি মাছ কিন্তু বিভিন্নভাবেই ভর্তা করা যায়। এই ভর্তাটার স্বাদ কিন্তু একটু অন্যরকম। এভাবে কিন্তু ভর্তাটা করে খেয়ে দেখতে পারেন। আর খাওয়ার পর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো এদিকে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজতে ভাজতে একদম মচমচে হয়ে যাবে, হাত দিলে ভেঙে যাবে এমন। এই দেখুন এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু পাটায় বাটার ঝামেলাতে একদম যাব না। এই মাছগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই ভর্তাতে আজকে আমি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন ব্যবহার করব। এই যে এখানে ভর্তা, এখানে কিন্তু মাছগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন দিয়ে আবার একটু গুঁড়ো করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম মরিচ। মরিচটা দিয়ে আবার একটু মিক্স করে নিব। ভর্তা কিন্তু প্রায় রেডি। এবারে শুধু সরষের তেল মেশাতে হবে। আর এখানে আমি অল্প একটু কাঁচা আদাও দিয়ে দিয়েছিলাম, আমি সেটা আসলে বলতে ভুলে গেছি। আদার পরিমাণটা খুব বুঝে দিতে হবে, আদা বেশি হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ভর্তাটা খুদের সাথে খাবো। খুদ খেতে কার কার পছন্দ এটা কিন্তু আমাকে জানাবেন। আমার কিন্তু খুদ খেতে খুব ভালো লাগে। আজকে সকাল সকালে ভেবেছি সবার জন্য খুদ রান্না করব, তাই খুদের সাথে শুটকি ভর্তা আর রসুনের পাতা আর মরিচকে একসাথে ভর্তা করে নিয়েছি। আমি একসাথে বেশি করে মরিচ ভেজে একটা কাঁচের জারে ফ্রিজে রাখি, তাহলে কিন্তু মরিচ খুব সুন্দর মচমচে থাকে আর যখন দরকার তখনই পাওয়া যায়। নইলে বারবার মরিচ ভাজতে একটু ঝামেলাকর মনে হয়। আপনারা এভাবে রাখতে পারেন। এই তো আমার ভর্তাগুলো রেডি। একটু সরিষার তেল মিক্স করে নিলাম। এখন খাবার পালা। আমি একবারে বেশি করে মাখিয়ে সবাইকে দিয়ে দেব। সবাই আমার হাতের মাখাটা খেতেই পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ, বাসনপত্র মেজে সকাল দুপুরের জন্য রান্নাটা করে ফেলেছি। এবারে বাগানে আসলাম। বাগানে এসে দেখি আরিফ অ্যাকোয়ারিয়াম ডেকোরেশন করছে।
বাগানে এসে ওদের কাজ দেখতে কিন্তু ভালোই লাগে। তার সাথে বাচ্চারা খেলে এবং বিভিন্ন কিছু রান্না করে আমাকে খাওয়ার জন্য ডাকে। ওদের রান্না বলতে ছোট ওদের রান্না, বিভিন্ন রকম মাটি, বালি, গাছের পাতা, লতা দিয়ে যে রান্না করে সেটা। তারপর দুপুরের খাওয়া দাওয়া সবাই শেষ করে নিয়েছি। এটা বিকালের দিকে, বিকালবেলা বাচ্চারা কেক খেতে চাইলো, তাই ভাবলাম কেকটা বানিয়ে ফেলি। আমি যেভাবে কেক বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কেকটাও কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়, কিন্তু আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়। আজকে আমি দুইটা ডিম দিয়ে কেক তৈরি করছি। দুইটা ডিমের সাথে আমি এখানে চিনি মিক্স করে ধীরে ধীরে এটাকে বিট করে নিচ্ছি। ডিমের ফোমটা যখন এরকম হয়ে যাবে তখন এতে ভ্যানিলা এসেন্স, একটু সয়াবিন তেল ভালো করে মিক্স করে তাতে ধীরে ধীরে ময়দাগুলো অ্যাড করে দিব। ময়দাতে আমি মিক্স করেছি কর্নফ্লাওয়ার এবং বেকিং পাউডার। এরপর কেকের ব্যাটারের ঘনত্ব ঠিক রাখার জন্য একটুখানি উষ্ণ গরম পানি মিক্স করে দিয়েছি। এই পানিটা কিন্তু বেশিও হওয়া যাবে না, আবার কমও হওয়া যাবে না। কেকের ব্যাটারের ঘনত্বটা না ঠিক এরকম হয়, তার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার সেটা দিতে হবে। এই তো কেকের ব্যাটার রেডি। এবার এটাকে ওভেনে দিয়ে দিচ্ছি। কেকটা হতে হতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই মাগরিবের নামাজ পড়ে এসে তারপর আমরা খাবো। এটাকে কেটে রেখে নামাজে চলে যাচ্ছে সবাই। তো চিনিগুলো ভালোভাবে মিক্স হয়নি, তাই কিন্তু ওপরে ছোট ছোট সাদা দানার মতো দেখা যাচ্ছে। ওগুলো কিন্তু দানা না, জাস্ট স্পটের মতো হয়েছে। চিনিটা ভালোভাবে মিক্স হলে এরকম কিন্তু হয় না। কিন্তু কেকটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফুলেছে এবং খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো রেসিপির সাথে আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই জানাবেন এবং আমাদের পাশে থাকবেন লাইক এবং সাবস্ক্রাইব করে।